এই লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা। আচ্ছা কৃষ্ণাদি, ওনাকে আসতে বলুন।
বন্ধুরা, আমি এমজে আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির। তো আগের দিনকার তোমাদের সাথে আমি আমার স্কুলের পার্টটা শেয়ার করেছিলাম, আজকের হোস্টেলের পার্টটা শেয়ার করব। আর এটা তোমরা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের স্কুলের বিল্ডিংটা, মানে স্কুলের পেছন সাইডটা। আর এখানে হচ্ছে অঙ্গনওয়াড়িদের ট্রেনিং হয়। আর এখানে একটা নারকেল গাছ ছিল, সেখানে আমাদের অনেক স্মৃতি ছিল। এটা হচ্ছে আমাদের হোস্টেলের রান্নাঘর প্লাস হচ্ছে খাবার টেবিল। এখানে আমাদের হোস্টেলের সমস্ত মেয়েরা লাঞ্চ ডিনার দুটোই করে এখানে বসে। আর এখানে আমাদের অনেক অনেক ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে, মানে বলে বোঝানো যাবে না। আর এইগুলো হচ্ছে সব অঙ্গনওয়াড়িদের রুম, এখানে অঙ্গনওয়াড়িদের ট্রেনিং হয়। ওইগুলো তো হোস্টেলের বাথরুম দেখতেই পাচ্ছ, এখানে খাচ্ছে একটা দিদি। আর এই যে এই দিক দিয়ে এলাম, এটা আমাদের হোস্টেলের একটা বিল্ডিং, ওটা আমাদের হোস্টেলের মানে মন্দির। আর এখানেও বাচ্চা কাচ্চা থাকে অনেক হোস্টেলে। তো যাই হোক, প্রচণ্ড ভালো লাগছিলো। এখানে আমাদের এত স্মৃতি জড়িয়ে আছে, এত স্মৃতি জড়িয়ে আছে যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রচণ্ড ভালো লাগছিলো, মানে অনেক বছর পর আমি হোস্টেলে এলাম। প্লাস স্কুল, আমার হোস্টেল স্কুল একই জায়গা ছিল। আর এখন আমি যাচ্ছি হচ্ছে দাদু দিদাদের দিকে। আর এই যে জানলাটা দেখতে পাচ্ছি, এখানেই আমার বেড ছিল। তো প্রচণ্ড মনে পড়ছিল ওই দিনকার পুরনো বন্ধু বান্ধব সবাই কথাই মনে পড়ছিল। সবাইকে খুব মিস করেছি, কারণ ওদের সাথেই ছোটো থেকে বড় হয়ে ওঠা। আর এইটা দেখছো, এটা হচ্ছে ওল্ড এজ রুম, মানে হচ্ছে বৃদ্ধাশ্রম। তো এখানে তো যারা বয়স্ক মানুষরা থাকে এখানে, তো তাদের সাথেই তোমাদের পরিচয় করাচ্ছি। দেখছো এখানে সব দাদু দিদারা আছে, মানে কি বলবো। যাই হোক, সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, বাবা মা অনেক কষ্ট করে সন্তানদেরকে বড় করে, তো তোমরা এইভাবে বাবা মাকে ফেলে যেও না, নিজেদের কাছে রাখো, যত্নে রাখো। এখানে আমাদের হোস্টেলে চাষবাস করা হয়, তো দেখতেই পাচ্ছ ছোটো ছোটো গাছ লাগানো হয়েছে। আর এই যে আম বাগান, মানে এই যে আম গাছ আছে, এই আম গাছটার সাথে আমাদের প্রচুর স্মৃতি ছিল। আমি, সুনিতা, রমিতা, তারপর করুণা, যশোদা, বুকুনি, সবাই, মানে আমার প্রতিটা হোস্টেলের মেয়েরা আমরা প্রচুর এনজয় করেছি এখানে। আর এখানে আমরা আম পাড়তে আসতাম, আর আমাদের যে মেজদি ছিল আমাদেরকে তাড়া করতো। বিশ্বাস করো, ওই দিন গিয়ে এই সমস্ত জিনিস দেখে ছোটোবেলার কথাগুলো বারবার মনে পড়ছিলো আর খুবই ভালোও লাগছিলো। আর এনারা হচ্ছে, তো তোমরা যাদের আগেই বললাম, তো যাই হোক, সেদিনকার এনাদের সাথেও কথাবার্তা বলতে আমাদের ভালো লাগছিলো। সবচেয়ে বেশি খুশি মানে আমরা এই কারণে হচ্ছিলাম যে এতগুলো বছর পেরিয়ে গেছে, এনারা আমাদের মনে রেখেছে এবং চিনতে পেরেছে, এটাই আমার জন্য অনেক বড় কথা ছিল। আর আমার মানে কি বলবো, এনাদের যে আমার প্রতি এই ভালোবাসাটা দেখে সত্যিই আমি মুগ্ধ হয়ে গেছিলাম সেদিনকার। এটা আমাদের প্রার্থনার হল ছিল। এখানে দেখো কত ছোট ছোট বাচ্চা বসে আছে।
এই লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা। আচ্ছা কৃষ্ণাদি, ওনাকে আসতে বলুন। কথা বলে, চোখ কথা বলে, অঙ্গভঙ্গির কথা বলে, সেটা আমরা দেখিনি কোনোদিন। কেউ যদি দেখে থাকে সে ভাগ্যবান, আমরা দেখিনি। তা আমাদের মধ্যে তিনি এসছেন, তিনি কমল নস্কর, কমল নস্কর মহাশয়, উনি এই কাজটাই করেন। এ একটা আলাদা শিল্প, এ একটা আলাদা প্রতিভা।
এগুলো এতটাই সুন্দর জিনিসটা, আমি যা খাবো তুমি তাই বুঝতে পারবে। দেখো কি খেলাম, আইসক্রিম। এরকম অনেক কিছু আছে যেগুলো তুমি বুঝতে পারবে যে আমি কি খাচ্ছি। বিড়ি নয়, ভালো করে দেখো।
তোমরা দেখতেই পেয়েছো স্যারেরা স্টুডেন্টদেরকে অনেক কিছু শেখাচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। আমাদের বেলাতেও এগুলো হতো, বেশ মজার জিনিস ছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো সবাই। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো টাটা।